হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমাদের বাড়িতে মা কিভাবে তরকা রান্না করে সেটাই আজকে তোমাদের দেখাতে চলেছি। চলো দেখে নেওয়া যাক এই টেস্টি তরকার রেসিপিটা। কড়াই দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেওয়া হবে।
বাবা, এ তো খাওয়ার বহর হেবি। হুম।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজের রঙটা পাল্টাতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য একটু নুন। পেঁয়াজটা বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আদা কুচি আর লঙ্কা কুচি। এখানে দেড় ইঞ্চি একটা আদার টুকরো ভালো করে গ্রেট করে নেওয়া হয়েছিল আর তিনটে বড় লঙ্কা কুচিয়ে নেওয়া হয়েছে। আদা আর লঙ্কা কুচিটা একসাথে পেঁয়াজের সাথে ভেজে নেওয়া হচ্ছে। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো কুচি। তিনটে মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কুচিয়ে নেওয়া হয়েছে। প্রথমে দুটো টমেটো কুচি দেওয়া হলো, সামান্য একটু নুন দিয়ে টমেটোটাও ভেজে নেওয়া হচ্ছে। একটা টমেটো কুচি রেখে দেওয়া হলো, সেটা সব শেষে তরকার ওপর থেকে ছড়িয়ে দেওয়া হবে। টমেটো বেশ ভালোভাবে গলে গেছে। আগে থেকে সবুজ মুগ কড়াই সেদ্ধ করে রাখা ছিল। এইবার এর মধ্যে সেই সেদ্ধ মুগ কড়াইটা দিয়ে দেওয়া হবে। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। তরকাটা ভালোভাবে ফুটে গেছে।
এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেছে আমাদের তরকা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। সবশেষে নামানোর আগে যে টমেটো কুচিগুলো রেখে দেওয়া হয়েছিল সেই টমেটো কুচিগুলো ছড়িয়ে দেওয়া হবে আর আরও খানিকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হবে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।